কত লোক কথা বলতে পারে না, কথা বলার শক্তি আল্লাহ তাদেরকে দেয়নি। আমাকে আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, এটা আল্লাহর দয়া। কত মানুষ কানে শুনতে পায় না, মহান আল্লাহ আপনাকে আমাকে কানে শুনবার ক্ষমতা দিয়েছেন, এটাও সেই রব্বুল আলামিনের দয়া। কত মানুষ দেখবেন কাজ কাম করতে পারত, স্ট্রোক হওয়ার পরে হাতে আর শক্তি নেই। ক্ষমতাটা কেড়ে নিয়েছেন কে? আমার হাতে আজও যে শক্তি আছে, এই দয়াকার, এই রাহমাত আমার আল্লাহর। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের প্রতি যে ফদল আমি দান করেছি, যে রহমত আমি নাযিল করেছি, আমার এই রহমত পাবার পরে, আমার এই দয়া পাবার পরে, আমার এই ফদল পাবার পরে, ফালিয়াফরাহু ফাবিযালিক, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফালিয়াফরাহু ফাবিযালিকা ফালিয়াফরাহু, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহর এই দয়া, আল্লাহর এই অনুগ্রহ পাবার পরে তোমরা একটু সন্তুষ্টি প্রকাশ করো। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ তুলে বলুন। এইটাই সন্তুষ্টি প্রকাশের নমুনা। বান্দা যখন খুশি হবে তখন কি বলবে? এরপরে আল্লাহ বলেছেন ওই আয়াতের হুয়া, কোরআন সবাই বোঝে না ভাই, কোরআন না রাস্তার দিকে দেখে না, ইঞ্জিন ভ্যান যাচ্ছে, দেখার কি আছে? আমি সুন্দর করে একটা আয়াত বোঝাচ্ছি। পরে আল্লাহ বললেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমরা দেখবেন অনেক কিছু সঞ্চয় করি, জমা করি, পুঞ্জীভূত করি, একত্রিত করি। আজ 300 টাকা আয় করেছেন, 200 টাকা খরচ করেছেন, 100 টাকা কি করলেন? গুছিয়ে রাখলেন। জমিতে যা ধান হয় সেই ধান সিদ্ধ শুকনো করে যা চাল হয় সেই চাল তো সব আমরা একদিনে খাই না। কি করি? সঞ্চয়। কি করি বলুন? যখন দেখি টাকা একটু বেশি হয়ে গেছে, সঞ্চয় করতে করতে ব্যাংকে রেখে আসি, ওটা ব্যাংকে সঞ্চয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাদের উপরে যে দয়া করেছি, তাদের উপরে যে রহমত নাযিল করেছি, আমার নাযিল করা দয়া দাক্ষিণ্যতার রহমতের উপরে যদি তারা একটু সন্তুষ্টি প্রকাশ করে, একটু খুশি প্রকাশ যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মহান আল্লাহ জানিয়েছেন এটা হবে তাদের জন্য উত্তম। তারা তামাম জিন্দেগিতে যা কিছু সঞ্চয় করেছে আল্লাহর প্রতি তার রহমত আর দয়ার কারণে সন্তুষ্টি প্রকাশটাই হবে তাদের তামাম জীবনের সঞ্চয় অপেক্ষা উত্তম। আর একটু মন খুলে বলেন, ব্যাংকে যার কোটি টাকা সঞ্চয় আছে ওর চেয়ে খুশি হয়ে একবার আলহামদুলিল্লাহ বলার দাম বেশি। বুঝতেছেন না কথা? বাড়ির শোকেছে, শোকেজ খুললে শোকেজ ভর্তি টাকা, ওই যে সঞ্চয়, সোনা দানা কিনে রেখেছেন, জমি জায়গা কিনে রেখেছেন, অর্থ সম্পদ আছে, হ্যাঁ, এই যা কিছু একত্রীভূত করেছেন, সঞ্জীভূত করেছেন, সঞ্চয় করেছেন, জমা করেছেন, আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই সঞ্চয় অপেক্ষা আমি যে দয়া তাদের উপরে করেছি, যে রাহমত নাযিল করেছি, আমার রহমত পাওয়ার পরে খুশি হওয়াটা তাদের জন্য শ্রেষ্ঠ। তামাম সঞ্চীভূত সম্পদ অপেক্ষা। এই যে কচি কাঁচা অনেকে আলহামদুলিল্লাহ সঙ্গেই এনেছেন, কে দেয় বলেন দিন এসব? আওয়াজ নেই কেন? কচি কাঁচা সব কে দেয়? আল্লাহ। খুশি প্রকাশ করেছেন কচি হওয়ার পরে? করেছিলুম, করেছিলুম। কি করেছিলে তাহলে? মিষ্টি খেয়েছিলুম। প্রথম যখন আমার কচি হয়, প্রায় পাড়া শুদ্ধ সবার মিষ্টি দিয়েছিলুম। কচিটা যিনি দিয়েছিলেন তার প্রতি একটু খুশি হয়ে আলহামদুলিল্লাহ পড়েছিলে, খুশি হয়েছিলে? আর কিচ্ছু বলে না। বলেন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম দুই দুইজন বিবি নিয়ে সংসার করেন, কোন সন্তান হয় না। বছরের পর বছর ধরে আল্লাহর শাহী দরবারে শুধু হাত তুলেছেন আর আল্লাহর কাছে একটাই দাবি, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমার নেক সন্তান দান করুন। কি সন্তান বলুন তো? আমরা এসব কোনোদিন চাই না, যা পারে একটা হোক না, ভালো হোক আর খারাপ হোক একটা কচিত হবে। কিন্তু এমন মানুষের এমন সন্তানও আছে কান্না কাটা ছাড়া একদিনও পেটে ভাত যায় না। আরে হ্যাঁ না, কিছু বলছেন না কেন? আছে না এরকম সন্তান? আছে। এই কারণেই ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন, ভালো সন্তান দান করুন, আপনার ইবাদতকারী সন্তান দান করুন, আপনার জন্য সাজদাকারী সন্তান দান করুন, দ্বীন প্রচারকারী সন্তান দান করুন, সালাত প্রতিষ্ঠাকারী সন্তান দান করুন, মানুষের চোখের পানি মুছে দিতে পারে এই রকম সন্তান দান করুন, এই রকম সন্তান দান করুন যে সন্তান জালিমদের পাশে না দাঁড়িয়ে মাজলুমের পাশে দাঁড়াতে পারে, নির্যাতনকারীর পাশে না দাঁড়িয়ে নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াতে পারে, যে সন্তান মানুষের উপরে বোঝা না চাপিয়ে দিয়ে দুনিয়ার মানুষের বোঝাটা নিজের ঘাড়ে চাপিয়ে নিতে পারেন, আল্লাহ আপনি আমাকে ওই রকম একটা সন্তান দান করুন। যে মানুষের ঘাড়ে বোঝা চাপাবে না, মানুষের বোঝাটা ঝট করে নিয়ে নিজের মাথায় নিজের কাঁধের উপরে তুলে নিয়ে বলবে, তোমার না খুব কষ্ট হয়ে যাচ্ছে, তোমার বোঝাটা একটু আমি চাগিয়ে দেই না, আমি একটু বহন করে দেই না। ওই সন্তান পৃথিবীতে নেক সন্তান, যে সন্তান কারোর জন্য বোঝা হয়ে উঠবে না, জনগণের বোঝা বহন করে দেবে, সেই তো নেক সন্তান।
বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? একটু কথা বলতে হবে, কথা না বললে ফিডব্যাক না দিলে কিন্তু। এবার আমি আর একটা কথা, আমি তো আগাবো ধাপে ধাপে। আমাদের নবী যখন গারে হেরা থেকে, পাহাড়টার নাম জাবালে নূর, নূর পাহাড়, পাহাড়টা আমি দুবার উঠেছি পাহাড়টায়। যে পাহাড়ের গুহার ভিতরে, গুহাটার নাম গারে হেরা, যেখানে নবীর উপরে কোরআন নাযিল হয়েছিল প্রথম দিন। কেউ উঠবেন না মাঝখান থেকে প্লিজ, আমার প্রত্যেকটা কথা উইথ ডিপ অ্যাটেনশন শুনতে হবে। যে গুহাটার ভিতরে নবীজির 40 বছর বয়সে কোরআন নাযিল হলো, পাঁচটা আয়াত সূরা আলাকের। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ুন আল্লাহু আকবার। এই পাঁচটা আয়াত নিয়ে নবী ফিরে আসছেন, নিচে নেমে আসছেন। শরীরে নবীর কম্পন হচ্ছে, কম্পন। কোথাও গেলেন না নবী, পাহাড় থেকে নেমে, এই এতটা উঁচু পাহাড় থেকে নেমে সোজা হযরত খাদিজার কাছে এলেন। আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা জাম্মেলুনি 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 জাম্মেলুনি, ও খাদিজা আমাকে কম্বল চড়িয়ে দাও, আমার গায়ে কম্বল চড়িয়ে দাও। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, বুখারী শরীফের বয়ানে এসেছে, ফাসাম্মালুহু, তারা রাসূলুল্লাহকে কম্বল চড়িয়ে দিল, নবীর গায়ে কম্বল চড়িয়ে দিল। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে কম্বল গায়ে দিয়ে দিলেন। আল্লাহ পাকে নবী আম্মা জান খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বললেন, ও আমার বিবি খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা আমি আমার জীবনের বড় আশঙ্কা করছি।
আমার জীবনের না খুব ভয় হচ্ছে খাদিজা, বয়স 40, খুব মন দিয়ে শোনেন। এসে বললেন, প্রথম বললেন আমাকে কম্বল দাও। ওই কথা বলছে কে পেছনে? ওই এখন পরিবেশ অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনারা একটু আমার সাথে সুর মিলিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। প্রথমে বললেন খাদিজা একটা কম্বল চড়িয়ে দাও, খুব কাঁপুনি হচ্ছে রসুলের তখন, ওহির ভার, ওহির বোঝা রসুলের কাঁধে। আর আজ রসুলের কাঁধে ওহির বোঝা মানে তামাম পৃথিবীর মানুষের বোঝা আল্লাহ রসুলের উপরে চাপিয়ে দিয়েছেন। এই বোঝা রসুলকে টানতে হবে। জনগণের বোঝা আল্লাহ রসুলের উপরে চাপিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার মানব মণ্ডলীর বোঝা আল্লাহ রসুলের উপরে চাপিয়ে দিয়েছেন। কাঁপ চড়ে গেছে রসুলের। মা খাদিজা কম্বলটা গায়ে দিয়ে দিলেন। নবীজি বললেন, আমি খুব ভয় পাচ্ছি আমার জীবনের, আমার আশঙ্কা হচ্ছে আমার জীবনের, খুব ভয় হচ্ছে আমার। মা খাদিজা কত বুদ্ধিমতী, মা খাদিজা কত চালাক, মা খাদিজা কতটা চতুর, কতটা জ্ঞান তার।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বিন্দু বিসর্গ দেরি না করে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখসিকাল্লাহু আবাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি তো আপনার জীবনের আশঙ্কা করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আর আমি খাদিজা আপনাকে বলছি, কাল্লা ওয়াল্লাহি লা ইউখসিকাল্লাহু আবাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা বলছি, আল্লাহ তাআলা কখনোই আপনাকে অপমান করবেন না।
আর একটু মন খুলে বলেন, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি ভয় পাচ্ছেন কেন? আমি খাদিজা বলছি, আপনি তো ভয় পাচ্ছেন, আর আমি বলছি আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। ধৈর্য ধরুন। কেন?
আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইন্নাকা লাতাসিলুর
রাহিমা, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবনে কোনো আত্মীয়তার সম্পর্কের বিচ্ছেদ ঘটাননি। মন দিয়ে শুনতে হবে। মা খাদিজা গুনে গুনে কটা কথা বললেন, তার ভিতরে প্রথম কথাটা বললেন, বললেন আপনি তো আত্মীয়তার বিচ্ছেদ কখনো ঘটাননি। সুবহানাল্লাহ বলুন আরেকটু মন খুলে। তার মানে অপমান হওয়ার ভয় তাদের আছে যারা আত্মীয়তার বন্ধন বিচ্ছেদ করে। আমার কথা কি ক্লিয়ার না বুঝতে অসুবিধা হচ্ছে? ক্লিয়ার না? মাদ্রাসার ছেলেগুলো বোধহয় চলে যাচ্ছে নাকি? এরা কোন মাদ্রাসা পড়ে? সুরে রাইট। আশপাশে তো অনেক মাদ্রাসা আছে, তাই না? অনেক মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদের ভালো করুন। রাত হয়ে গেছে তো একটু, ওদের আবার একটু ঘুমাতে হবে, সকালবেলা আবার পড়তে হবে। ঠিক ফজরের রক্তে ওদের উঠতে হয়, একদম টাইমলি, শিডিউল টাইম। আমি তো একদম একসময় ছাত্র ছিলাম, ছিলাম না? ওই লম্বা ডালির পানি যে না খাবে না, আলেম হতে গেলে অনেক ধৈর্য দরকার তার। এখন না হয় আপনারা দাওয়াত করলে এসে অনেক কিছু খাওয়া দাওয়ার ইন্তজামের ব্যবস্থা করতেছেন, তো আজকে যাদের জন্য এই ব্যবস্থাটা করছেন না, তারা একদিন মাদ্রাসা লাইফে যা কষ্ট করেছে আপনি কল্পনা করতে পারবেন না। কুমড়ো সিজনে শুধু কুমড়োই চলবে, রোজ কুমড়ো। আমি অবশ্য একটু চেঞ্জ করে করে দেই। কালকে কুমড়ো দিছি আমি, আজকে কুমড়ো দেইনি। কাল যদি কুমড়ো দেই, আজকে বেগুন দেই, তারপরের দিন আবার বেগুন না দিয়ে অন্য কিছু দেই, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেই খাদিজার বাচ্চাদের। হুম হুম দেবো তো, দেবো। আর এই মা খাদিজার কথাগুলো আপনাদের খুব মন দিয়ে শুনতে হবে। মা খাদিজা বললেন, হুজুর, আল্লাহ যে আপনাকে অপমান করবেন না, তার প্রথম কারণ আপনি আত্মীয়তার বিচ্ছেদ করেন না। এর মানে এইটা, আল্লাহর অপমান তাদের উপরে নেমে আসে যারা আত্মীয়তার বিচ্ছেদ ঘটায়। নিজের বোনের সাথে সম্পর্ক নেই, এদিকে পাতানো বোন পাতিয়ে রেখেছে, সেখানে যে যাওয়া, থাকা, খাওয়া, জামা কাপড় দেওয়া, তাদেরকে বাড়িতে নিয়ে আসা, মেহমান নওয়াজি করা, নিজের বোনের খোঁজ খবর নেয় না 2-10 বছর।
নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আল্লাহ পাকের নবী বলছি, লা ইয়াদখুলুনাল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আত্মীয়তার সম্পর্কের বিচ্ছেদকারী যারা, ওরা আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবে না।
ফতোয়া আমার নয়, ফতোয়া রসুলের। 1500 বছর আগে নবী সাহাবীদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার বিচ্ছেদকারী ব্যক্তি জান্নাতে বলুন বলুন যাবে না, যাবে না, যাবে না। আপনাদের মাথা ঠান্ডা আছে যখন, আর একটুখানি ধরিয়ে দেই। কোথায় শুরু করেছিলাম আমার মনে আছে বলো? আমি ভুলে যাব না ইনশাল্লাহ। এখন আপনাদের ধৈর্যের শুধু একটু পরীক্ষা নেব।
আল্লাহ পাকের কোরআনের অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 27 নম্বর আয়াতে জানিয়েছেন, প্রথম পারা সূরা বাকারার আয়াত নম্বর 27, কি সুন্দর করে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আই ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন। সূরা বাকারার আয়াত নাম্বার 27। কত? তিনটে কথা আছে, মুখস্থ করুন তিনটে কথা। তিন কথা বলার আগে আমি বিষয়টা একটু ক্লিয়ার করে নেই। এই আয়াতের শেষে আল্লাহ বলতেছেন, ওরা ক্ষতিগ্রস্ত, ওরা ক্ষতির ভিতরে, ওরা সফলতা পাবে না,
ওরা মুক্তি পাবে না, ওরা নাজাত পাবে না, ওরা জান্নাত পাবে না, ওদের জায়গা জাহান্নাম।
আমরা বললাম কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওদের ভিতরে রয়েছে তিন শ্রেণীর মানুষ। আমরা বললাম কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বললেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বললেন, যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করে সেই অঙ্গীকারকে যারা ভঙ্গ করেছে, আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে যারা ভঙ্গ করেছে। আমরা বললাম আল্লাহ দুই নম্বরে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দুই নম্বরে যারা আত্মীয়তার বিচ্ছেদকে ছিন্ন করেছে, বিচ্ছিন্ন করেছে, আত্মীয়তার বন্ধন যারা কেটে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যেন আবার বললাম আল্লাহ তিন নম্বরে কারা? আল্লাহ পাক বললেন ইউফসিদুনা ফিল আরদি, এই পৃথিবীর জমিনে যারা সন্ত্রাস ছড়ায়, এই পৃথিবীর জমিনে যারা মানুষের উপরে রাহাজানি করে, এই পৃথিবীতে যারা মানুষকে ভয় দেখায়, ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত, এরা সফলতা পাবে না। যদি আমি ব্যাখ্যা করি, এক নম্বরে রয়েছে যারা আল্লাহর সাথে অঙ্গীকার করে সেই অঙ্গীকারকে ভঙ্গ করে। আমরা এখানে যত মানুষ আছি সবাই আমরা একদিন রবের সঙ্গে অঙ্গীকার করেছিলাম। আল্লাহ পাক আমাদের জিগিয়েছিলেন, আল্লাহ আমাদের জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই বলেছিলাম হ্যাঁ, আপনি আমাদের রব। কিন্তু যখন আমরা পৃথিবীতে এলাম, রবের কথাটা যেই না ভুলে গেলাম, রবকে সাজদা দেওয়ার কথা ভুলে গেলাম, রবের জন্যে সালাত আদায় করার কথা ভুলে গেলাম, সাজদা করার কথা ভুলে গেলাম, রবের জন্যে যখন আমরা রুকু করবার কথা ভুলে গেলাম, রবের জন্যে নামাজ আদায় করার কথা যখন ভুলে গেলাম, সেদিন আল্লাহর সঙ্গে যে অঙ্গীকারটা করেছিলাম ওই অঙ্গীকারটা ভঙ্গ হয়ে গেল।
বলুন নাউজুবিল্লাহ, একটু জোর করে বলেন। এখন আমরা কোথায় আছি? কিছু বলেন না। আলহামদুলিল্লাহ, বেহেশতের বাগানটা দুনিয়ায়, তাই তো নাকি? দুনিয়া তো। এর আগে কোথায় ছিলাম? আরে বাবা, এ তো এই জিনিস একদিন মরে যাবে তো। মরবে কি দেহ না রুহু? রুহের মরণ আছে?
বেশ ঠিকঠাক করে বলেন, অসুবিধা হচ্ছে না তো বুঝতে? যেন অসুবিধা না হয়, একটু আওয়াজ দেবেন, ফিডব্যাক দিলে আমি ভালো বুঝে যাবো ইনশাল্লাহ। গলা আমার খুব চাপা, সর্দিতে খুব কষ্ট পাচ্ছি, এরপরও চেষ্টা করছি। এতটা মানুষ এসে বসেছেন সামনে, আপনাদের তো একটা অধিকার আছে। আমরা আগে ছিলাম রুহের জগতে, কোথায়? যেই মরে যাব, মরে যাবার সঙ্গে সঙ্গে ভালো মানুষগুলোর রুহ ইল্লিনে, খারাপ মানুষগুলোর রুহ সিজ্জিনে চলে যাবে। অন্যভাবে বলছি, ভালো মানুষগুলোর রুহু জান্নাতে, কোথায়? আর পাপী লোকগুলোর রুহু, জোর করে বলেন তো, হ্যাঁ। নবী এক যুদ্ধে, খুব মন দিয়ে শুনতে হবে কথা, আমি আয়াত আবার ফিরে আসবো, বলো।
কোন এক যুদ্ধে রাসূলুল্লাহ সেনাপতি দিয়েছেন তিনজন।
কয়জন? আচ্ছা, এই বাচ্চাগুলো ভাই সাহেব এ মাথা মাথা ঘুরে বেড়াচ্ছে কেন বুঝলাম না তো, এদের সমস্যাটা কি? ওই যেরকম পাগলার গল্প করছিলাম এরকম পাগলা টাইপের নাকি এরা? হ্যাঁ, পাগলাটা দেখি একবারে মাথায় যায় আর একবার মাথায় যায়, আর ওই রকম চিল্লাচিল্লি করে, একা একাই বলো। তো এগুলো দেখে এরকম অস্থির মনে হচ্ছে কেন? তোরা ওয়াজ না শুনিস অন্তত আমাদের একটু শুনতে দে। এরা ওয়াজ তোদের লাগবে না। এত সুন্দর একটা পরিবেশ রচনা করেছেন, আমি আসবার আগে এত সুন্দর পরিবেশ ছিল না। এখন ঠিক কোরআন আর হাদিস থেকে কিছু এমন নসিহত শুনতে হবে যা আপনার জীবনে কাজে লাগে। বলুন ইনশাআল্লাহ।